শুনেছি আমারে ভালোই লাগে না, নাই বা লাগিল তোর। কঠিন বাঁধনে চরণ বেরিয়া চিরকাল তোরে রব আঁকড়িয়া লোহার শিকল ডোর। তুই তো আমার বন্দি অভাগী, বাঁধিয়াছি কারাগারে, প্রাণের বাঁধন দিয়াছি প্রাণেতে, দেখি কে খুলিতে পারে। জগৎ মাঝারে যেথায় বেড়াবি, যেথায় বসিবি, যেথায় দাঁড়াবি, বসন্তে শীতে দিবসে নিশীথে সাথে সাথে তোর থাকিবে বাজিতে। এ পাষাণ প্রাণ চিরশৃঙ্খল চরণ জড়াইয়ে ধরে, একবার তোরে দেখিয়াছি যখন কেমনে এড়াবি মোরে। চাও নাহি চাও, ডাকো নাহি ডাকো, কাছেতে আমার থাকো নাহি থাকো, যাব সাথে সাথে, রব পায়ে পায়ে, রব গায়ে মিশি। এ বিষাদ ঘোর, এ আদাহার মুখ, এ অশ্রু জল, এ ভাঙা বুক, ভাঙা বাদ্যের মতো বাজিবে সাথে সাথে দিবানিশি। নিত্যকালের সঙ্গী আমি যে, আমি যে তোর ছায়া, কি বা সে রোদনে, কি বা সে হাসিতে, দেখিতে পাইবি কখনো পাশেতে, কভু সম্মুখে কভু পশ্চাতে আমার আধার কায়া। গভীর নিশীথে একাকী যখন বসিয়া মলিন প্রাণে, চমকি উঠিয়া দেখিবে তরাসে, আমিও রয়েছি বসে তোর পাশে, চেয়ে তোর মুখপানে। যেদিকেই তুই ফিরিবি বয়ান, সেদিকেই আমি ফিরিব নয়ান। যেদিকে চাহিবি আকাশে আমার আধার মূরতি আঁকা, সকলই পড়িবে আমার আড়ালে, জগৎ পড়িবে ঢাকা। দুঃস্বপনের মতো চিরকাল তোমাতে রহিব ঘিরে, দিবস রজনী এ মুখ দেখিব তোমার নয়ন নীরে। চিরভিক্ষার মতন দাঁড়ায়ে রব সম্মুখে তোর, দাও দাও বলে কেবলই ডাকিব, ফেলিব নয়ন লোর। কেবলই সাধিব, কেবলই কাঁদিব, কেবলই ফেলিব শ্বাস, কানের কাছেতে প্রাণের কাছেতে করিব যে হুহুতাস।
ছবি তুলতেছি মানে ক্যামেরার দিকে তাকাবো। আচ্ছা, এই দিক থেকে তুলি। এটা কোনো কথা হইলো? ব্যাক ক্যামেরা নাই তো ছবি তুলে যদি
মোর এক নাম কেবলই বসিয়া জপিব কানেতে তব, কাটার মতন দিবস রজনী পায়েতে বিধিয়া রব।
আমার একটু
গত জনমের অভিশাপ সম আমি কাছে কাছে, ভাবি জনমের অদৃষ্ট হেন বেড়াইব পাছে পাছে।